আজকের সকালে শুনলাম যে আমাদের তৃণমূল কংগ্রেসের এক কর্মী, পশ্চিম ভাঙনমারিতে বাড়ি, জনকা অঞ্চলের, তো তাকে মার্ডার করে দেওয়া হয়েছে। তো কে বা কারা মার্ডার করেছে সেটা হয়তো আমরা সঠিক জানি না, কিন্তু বিজেপির উৎপল দাস নামক একজনের বাড়িতে তার রক্ত পড়ে আছে এবং জুতো, জামা, সমস্ত পোশাক পড়ে আছে। তার পাশেই একটা পুকুরে তার মৃতদেহ ভাসতে দেখা যায়। তো কিছুজন দেখতে পেয়ে তাকে সবাইকে খবর দিলে আমরা আসি, এসে দেখি পুলিশ প্রশাসন এসে সেই মৃতদেহ উদ্ধার করে। তো পরবর্তীকালে তো জানা যায় যে ওই বাড়িতেই তাকে মার্ডার করা হয়েছে, কারণ ও একজন তৃণমূল কংগ্রেসের সক্রিয় কর্মী। তো আমাদের ধারণা যে পুলিশ এর সঠিকভাবে তদন্ত করে তার বিচার করবে। তো কে বা কারা মার্ডার করেছে সেটা তদন্তেই উঠে আসবে। তো আমাদের এই এলাকায় প্রত্যেকটি মানুষ তাকে খুব ভালোই বাসত, কারণ ও খুব ভালো ছেলে। তো তাকে মার্ডার করে রাত্রে, রাতের অন্ধকারে এইভাবে যে, গতকাল আমরা শুনেছি যে গত রাত্রে একটা এখানে কোনো এক নেতৃত্ব এসে এখানে মিটিং করে এই চক্রান্ত করেছে বিজেপির নেতৃত্ব। আমার ধারণা তারাই এই চক্রান্ত করে এই মার্ডারের সঙ্গে তারাই যুক্ত আছে।
এর আগে আমরাও দেখেছিলাম, ওই ভাঙনমারিতে বোম ব্লাস্ট হয়েছিল, সেখানে বলেছিল যে গ্যাস সিলিন্ডার ব্লাস্ট হয়েছে। পরবর্তী পর্যায়ে এলাকার মানুষ দেখেছে, সারা পশ্চিম বাংলার মানুষ দেখেছে। এনআইএ তদন্ত করার সঙ্গে সঙ্গে একটার পর একটা তথ্য চলে আসছে, মানুষের কাছে সুস্পষ্টভাবে প্রকাশিত হচ্ছে। যে কোনো মৃত্যু অত্যন্ত কষ্টদায়ক বিষয়। আমি প্রথমত বলি, যেই বুথের কথা বলছে সেই বুথ হচ্ছে তৃণমূল কংগ্রেসের জিতা বুথ। যেই পঞ্চায়েত সমিতির কথা বলছে সেই পঞ্চায়েত সমিতি তৃণমূল কংগ্রেসের জিতা পঞ্চায়েত সমিতি। যেই অঞ্চলের কথা বলছে সেই অঞ্চল তৃণমূল কংগ্রেসের দ্বারাই পরিচালিত। তো স্বাভাবিকভাবে এই জঘন্য রাজনীতি করতে গিয়ে তৃণমূল কংগ্রেস খেজুরি বিধানসভাতে অলরেডি তলানিতে পৌঁছে গেছে। আর সামনে লোকসভা নির্বাচন, সারা ভারতবর্ষে যখন দিশেহারা এদিক ওদিক করে পাগলের মতো ছুটছে সমস্ত চোর কয়েকটি দল মিলিত প্রচেষ্টা, তার মধ্যে এখানে মাননীয়া মমতা ব্যানার্জি রয়েছে। ঠিক একইভাবে তার চালারাও পাগল হয়ে গেছে। আর যিনি বক্তব্য দিচ্ছে শ্যামলবাবু, আমি ওনার বক্তব্য শুনেছি। উনি বাচ্চা একটা ছেলে, গৌতম, ভাই গৌতম সিটের কাছে গোহারা হেরে এখন উন্মাদ হয়ে গেছে, পাগল হয়ে গেছে। আর এখন দিদিমণি এখন 28 টাকার পাউচ দিয়েছে, সেই পাউচ খেয়ে ভুলভাল বক্তব্য দিয়েছে, যেটা মানুষও কোনোভাবে বিশ্বাস করবে না। আমি আইনের প্রতি আমরা বিশ্বাস করি, আমাদের দল আইনের প্রতি বিশ্বাস করে, আমরা কোর্টের প্রতি বিশ্বাস করি। আশা রাখি যদি তদন্ত করে এখানে অফিসার যারা আছে সঠিকভাবে তদন্ত হবে, এটুকু আমি বিশ্বাস করি।